তো বন্ধুরা মালটা রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে র্যাক বা টুইটার বাজানোর জন্যে, ঠিক আছে। যদি টুইটার বাজায় তাহলে এই দুটোতে কাজ হবে, আর যদি ইউনিট চালায় তাহলে এটা পুরো কমিয়ে দিতে হবে, এইটা বাড়াতে হবে, ঠিক আছে। তাহলে চোঙটা মোটা হয়ে বাজবে। আর যদি ফোর ফিফটি বা সেভেন ফিফটি চালায় তাহলে এই দুটোতে কাজ হবে। আর এই দুটো হচ্ছে বেসের জন্যে আঠেরো ইঞ্চি, ঠিক আছে। আর এটা হচ্ছে উপরে স্টপ বা মিড বলে অনেকে, সেটা। এটা হচ্ছে ফার্স্ট ভলিউম আছে, এটা first bass, second bass, third third bass, ঠিক আছে। আর এই দুটো হচ্ছে আঠেরো ইঞ্চি স্পিকারের জন্যে। তো দেখতে পাচ্ছ পুরো কমপ্লিট। হেডফোন দিয়ে হেডফোন লাগাও কানে, তবেই সাউন্ডটা বুঝতে পারবে ক্লিয়ারিটি কতটা আর কতটা প্রেসার। আর এমনি রাত হয়ে গেছে সন্ধ্যের দিকে, তো জোর বাজাতে পারবো না। আর এটা হচ্ছে খালি এই চারটে ভলিউমে এই লাইটটা কাজ হবে, এই দুটোই কিন্তু কাজ হবে না। আর এতেও কোনো এই লাইটটা কাজ হবে না। এখন অলরেডি আমি পেন ড্রাইভে বাজাচ্ছি। তো চলো আমি প্রথম র্যাকটা তোমাদেরকে চালিয়ে দেখাচ্ছি। হেডফোন ইউজ করবে, দেখো এইটা পুরো ছিকছিকি ভাবটা আনবে, যে ঝঙ্কার বলা হয়। আর এবার দেখবে এটা বাড়ালে কিরম আওয়াজটা আসছে, দেখো মোটা। এটা হচ্ছে মিড ভাবটা আসবে। আর যদি কমিয়ে রাখো এইটা বাজাও, তবেই টুইটারের মতন খেলবে। আর এই দুটো সুইচ বলা হয় না, এই দুটো পাওয়ারের জন্য। এই দেখো এই যে মারলাম তবেই পাওয়ারটা এলো, আর অফ করে দেওয়া যায়। আর এই উপর দিকে দিলে এই প্লেয়ারটা চলবে, এই দিকেরটা দিলে এই দিকের প্লেয়ারটা চলবে। চলো টপ লাইনটা দেখাচ্ছি, দেখাচ্ছি দেখো।
Kiran Remix, Nandakumar Sen.
Headphone use করো তাহলেই বুঝতে পারবে প্রেসার কতটা।
এখন হচ্ছে সম্পূর্ণ ফার্স্ট বেসে চলছে। আর এই লাইটটা অনেকে ভাববে বেশি জ্বলছে, এখানে পিসেপটা লাগানো হয়নি, খালি পিসেপটা লাগিয়ে দিলে লাইটটা কন্ট্রোল করার জন্য, ঠিক আছে। এটা ফার্স্ট বেসে চলছে। এরপর আমরা দু নম্বর বেস দিচ্ছি, দেখো হেডফোন ইউজ করবে, কতটা বেসটা ভারী হলেও অনেকেই বুঝতে পারবে। তিন নম্বর দিচ্ছি, তিন নম্বরে চলছে এটা, পুরো তিনটে বেশি অ্যাক্টিভ আছে। আর এবার চলো এই লাইনটা দেখাচ্ছি তোমাদেরকে, আঠেরো ইঞ্চিরটা। এটা আঠেরো ইঞ্চির ভলিউম, এটা আঠেরো ইঞ্চির প্রেসার। তো যদি কারুর লাগে এরকম মাল তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে, ঠিক আছে। আর এটার মধ্যে আর একটা ট্রান্সফর্মারটা ডবল হবে, ঠিক আছে। তো এটাও একটু বাদিয়ে আমি লাগিয়ে পুরো এঁটে দেবো। আর এই ধরনের যদি প্রেসার বোর্ড কারুর লাগে, সেটা পনেরো ইঞ্চি, বারোশো ওয়াট, আঠেরোশো ওয়াট, দু হাজার ওয়াট, যাই খুশি হোক, খালি আমাকে ওয়াটেজটা বলতে হবে, সেই মাপের আমি মাল তৈরি করে দেবো গ্যারেন্টি সহকারে। বেসে তুমি যাই দাও, হাজার ওয়াট, দু হাজার, আঠেরোশো, তিন হাজার ওয়াট যাই লাগাও, ঠিক আছে, সেইভাবেই তৈরি করে দেওয়া হয়। আগে থেকে কোনো মাল রেডি করা থাকে না, কারণ বলে দিই বিভিন্ন ধরনের লোক বিভিন্ন রকম ওয়াটের speaker থাকে, সেই অনুসারে আমাদের যেমন আগে কাস্টমার যেমন ওয়াটের speaker বলবে সেই অনুসারে ক্যালকুলেশন করে সার্কিট তৈরি করে দেওয়া হয়, ঠিক আছে। ধন্যবাদ বন্ধুরা।
Kiran.